ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম ক্রাঙ্কিং ক্রংস ভৌমায় নমঃ, ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 10ই জুন 2025 মঙ্গলবার, 26শে জ্যৈষ্ঠ শুক্লপক্ষ চতুর্দশী। আজকের দিনে বৃশ্চিক রাশিতে চন্দ্র অবস্থান করছে। অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র গমন করতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনে কোন কোন কাজ কোন সময় করলে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তারপরে বাদবাকি আলোচনার মধ্যে ঢুকব। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা প্রতিযোগিতামূলক কাজকর্ম করতে যাচ্ছেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ, যন্ত্রপাতি, তারপরে কলকারখানা সংক্রান্ত কাজ, আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন বা নির্মাণ শিল্প, মামলা মকদ্দমা ক্ষেত্র, যন্ত্রপাতি, ইলেকট্রনিক্স বা সোনা, রাসায়নিক, কৃষিভিত্তিক কাজ, সার, কীটনাশক, সার্জারি, যানবাহন বা খেলাধুলার সরঞ্জাম, জ্বালানি এবং খনি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 4:51 থেকে 5:59 পর্যন্ত সকালবেলা, 12:44 থেকে 1:51 পর্যন্ত দুপুরবেলা, 8:06 থেকে 8:59 পর্যন্ত দুপুরবেলা, রাত্রিবেলা এটা, এবং 2:14 থেকে 3:06 পর্যন্ত সময়গুলো কাজে লাগান ভোরবেলার, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, মিডিয়া প্রকাশনা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা, মিডিয়া, চলচ্চিত্র, কাগজ, বিজ্ঞাপন, পরিবহন, প্রকাশনা এবং রূপোর ব্যবসা বাণিজ্য, শস্য, সবজি, ফলমূল, স্টক বা অর্থ, আইন, কল সেন্টার বা পাবলিক রিলেশন সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে 8:14 থেকে 9:21 পর্যন্ত, 4:06 থেকে 5:13 পর্যন্ত বিকালবেলা এবং রাত্রিবেলা 10:44 থেকে 11:36 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা ধাতু শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সিভিল ওয়ার্ক করতে যাচ্ছেন, বিচার বিভাগ, খনি, সোনার খনি বা সিমেন্ট, কয়লা খনি, এই সমস্ত ক্ষেত্র বা যেসব যারা হচ্ছে গিয়ে স্টোর রুমের কাজকর্ম করেন, ব্যাংকিং সেক্টর, প্যাকেজিং সেক্টর, তেল, পেট্রোল, শেয়ার স্টক, কমোডিটি, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভূগর্ভস্থ অয়েল, মেটাল, এছাড়া ওই কী যেন বলে প্লাস্টিকের দ্রব্য, কাঁচ, মাছের বিজনেস যারা করেন তাদের ক্ষেত্রে কোনো বিশেষ ধরনের ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 10:29 থেকে 11:36 পর্যন্ত সকালে, 6:21 থেকে 7:13 পর্যন্ত রাত্রিবেলা 12টা 29 মিনিট থেকে 1টা 21 মিনিট পর্যন্ত দুপুরবেলার সময়, রাত্রিবেলার মাঝরাত্রির সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আজকের দিনটা আগুন, বিদ্যুৎ, ক্রিয়া এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ঝগড়াঝাটি করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, দুর্ঘটনা থেকে দূরে থাকার চেষ্টা করুন, স্বাস্থ্যের যত্ন নেওয়ার চেষ্টা করুন। অনুরাধা নক্ষত্র দিয়ে 6টা 1 মিনিট রাত্রিবেলা পর্যন্ত যেহেতু, সন্ধ্যাবেলা পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, ভালো কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে এবং বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে ভালো। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে এরপরে যখন চন্দ্র গমন করতে থাকবে, ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে জোট ধ্বংসাত্মক কার্যকলাপ করে সমস্যার সৃষ্টি করতে পারেন, সেই দিকটা খেয়াল রাখতে হবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 4টে 51 মিনিটে এবং সূর্যাস্ত হতে যাচ্ছে 6টা 21 মিনিটে। চতুর্দশী থাকছে আজকের দিনে 11টা 35 মিনিট পর্যন্ত সময়। নৃশংস কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বিদ্যুৎ, আগুন ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ইলেকট্রনিক গেজেট নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। পূর্ণিমায়ের পরে পড়ে যাচ্ছে কারুশিল্প, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, পশুপালন করেন, ভালো ফল পাবেন। সিদ্ধযোগ থাকছে এরপরে এই সেটা হচ্ছে 1টা 45 মিনিট দুপুরবেলা পর্যন্ত। সেক্ষেত্রে আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সাধ্য যোগের পরে শুরু হবে। শিষ্টাচার বজায় রেখে যে কোনো কাজই করুন না কেন সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। বণিজকরণ থাকছে 11টা 35 মিনিট পর্যন্ত সময়, 11টা 35 মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন তো আপনাদের ক্ষেত্রে বণিজকরণ থাকবে, তো 11টা 35 মিনিট ভালো ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে বহুত উন্নতির যোগ দেখা যাচ্ছে। বৃষ্টি যোগের পরে শুরু হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে বলবো হৃদয়হীন কাজকর্ম করে সমস্যা তৈরি করতে যাবেন না। বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, খেয়াল রাখতে হবে। এটা 12টা 27 মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। এরপরে ববকরণ থাকবে। যারা সাহসিকতায় কাজকর্ম, সেনাবাহিনীর সঙ্গে কেরিয়ার করতে চাইছেন এগোতে পারেন, অ্যাপ্লিকেশান দাখিল করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এবং এই সমস্ত ক্ষেত্রে যারা কাজে যুক্ত আছেন বা ব্যবসা বাণিজ্য করেন তাহলেও ভালো ফল পাবেন বলে মনে করছি। কেন সৈন্যবাহিনীতে অনেক কিছু ইকুইপমেন্টের দরকার হয়, সেগুলো নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করছেন এই সময়কালের মধ্যে কোনো did sign হলে ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, যারা হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত আছেন, যে সমস্ত বন্ধুরা অ্যাস্ট্রোলজার, স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন, নাইট ডিউটি করেন এবং ফটোগ্রাফার, মিউজিশিয়ান, আর্টিস্ট এবং ম্যানেজার, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, প্রমোটার এবং যারা কাউন্সিলার, সাইকোথেরাপি, সায়েন্টিস্ট, নিউরোলজিস্ট তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ফ্যাক্টরি ওয়ার্কার যারা আছেন, ডিপ্লোম্যাট, ভালো ফল পাবেন। ফরেন কান্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল এবং ফরেনের সঙ্গে কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। ক্রিমিনাল লয়ার, ডিপ ডিসকভার যারা আছেন, সাইকোলজি নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। পাবলিক স্পিকার যারা আছেন ভালো হবে। Dentist, surgeon, medical technician, medical ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করেন, mining engineer, plumber, criminal lawyer, political leader যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অর্গানাইজেশন স্কিল থাকছে, বিজনেস ম্যানেজমেন্টের স্কিল আছে, ভালো ফল পাবেন। ট্রাভেল ইন্ডাস্ট্রি ভালো হবে। কনফারেন্স যারা প্ল্যানার্স তারাও ভালো করতে যাচ্ছেন আজকের দিনে, অত্যন্ত শুভ ফল পাবেন। 6টা 1 মিনিট পর্যন্ত সময়। যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 6টা 1 মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। অশ্বিনী নক্ষত্র, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশি বন্ধুরা আজকের দিনে শুভ ফল পেতে যাচ্ছেন। মেষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 27 মিনিট থেকে 4টে 9 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 9 মিনিট থেকে 12টা 3 মিনিট। অমৃতকাল থাকছে 6টা 32 মিনিট থেকে 8টা 18 মিনিট এবং বিজয় মুহূর্ত থাকছে 1টা 51 মিনিট থেকে 2টো 45 মিনিট। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। রবিযোগও থাকছে আজকের দিনে 4টে 51 মিনিট থেকে 6টা 1 মিনিট পর্যন্ত সন্ধ্যাবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো রবিযোগ যেহেতু আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ দিন। এই শুভ দিনে কার বুকিং করতে পারেন, ওপেন করতে পারেন শপ, হোম ডিলিংসের ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং কোনো ইলেকট্রনিক গেজেট বাড়ির জন্য কিনে নিয়ে আসতে চাইছেন সেক্ষেত্রে শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 4টে 51 মিনিট থেকে 7টা 33 মিনিট পর্যন্ত। সকালবেলা 9টা 21 মিনিট থেকে 12টা 3 মিনিট পর্যন্ত, 3টে 39 মিনিট থেকে 4টে 33 মিনিট পর্যন্ত সময়, 6টা 21 মিনিট থেকে 7টা 3 মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা এবং 11টা 57 মিনিট রাত্রিবেলা থেকে 2টো 3 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন 2টো 45 মিনিট থেকে 3টে 39 মিনিট পর্যন্ত দুপুরের পরে পরেই এবং বিকালবেলা 4টে 33 মিনিট থেকে 5টা 27 মিনিট এবং রাত্রিবেলা 8টা 27 মিনিট থেকে 9টা 51 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে রাহুকাল থাকছে 2টো 58 মিনিট থেকে 4টে 40 মিনিট পর্যন্ত। বাজে সময়ে দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7টা 33 মিনিট থেকে 8টা 27 মিনিট পর্যন্ত এবং 10টা 33 মিনিট থেকে 11টা 15 মিনিট পর্যন্ত।
রাত্রিবেলা, এটা দুবার থাকছে। তো বাজে সময়, এই সময় কোনো ডিট সাইন করবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। বারবেলা থাকছে 6টা 33 মিনিট থেকে 8টা 14 মিনিট সকালবেলা, এবং কালবেলা থাকছে দুপুরবেলা 1টা 17 মিনিট থেকে 2টো 58 মিনিট পর্যন্ত। কাল রাত্রি থাকছে 7টা 40 মিনিট থেকে 8টা 59 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।